হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ ওর অবস্থাটা, সকাল সকাল উঠে যায়, এখন বাজে ছয়টা। মানে কি বলবো, আর ঘরে থাকবে না, তার জন্য এই যে ব্যবস্থা, টুপি, কাপড়, হাত মোজা, পা মোজা সব কিছু পরিয়ে, ভিতরে শার্টটা ঠিক আছে, উপরে ভিতরে ফোলাতা গেঞ্জি আছে, ওটা পরিয়ে ওকে বের করলাম। ঘরে থাকবে না, একদম থাকবে না, ও নিজেও শোবে না, আমাকেও ঘুমাতে দেবে না। এত বাজে এই ছেলেটা, বুঝতে পারছো? মেট মেট করে তাকিয়ে আছে। যে আমাদের এখানে এই যে রাস্তাটা মাটি ফেলেছে, তার জন্য নামতে একটু কষ্ট হয়। এই বাবা, আর ওকে নিয়ে হাঁটতে হয়, একটু ঘোরাফেরা করতে হয় সকাল সকাল, একদম ঘরের মধ্যে থাকে না, এই সে একদম ঝামেলা। কি হলো? হ্যাঁ, তার মধ্যে তো কুয়াশা পড়ছে। কিছু বলবে? বলবে কিছু? বলো, বলবে কিছু? কি হলো, চুপ করে আছো কেন? বলো, বলো। আর এদিকে সকাল সকাল আমাদের জল ছেড়ে দিছে, মা জল নিয়ে আসলো। ধরো তাকে, এই যে বাবুকে এখন দেব, তারপর আবার আমার কাজ শুরু হবে, ওর কাপড় ধোয়া, বিছানা গোছা। তো আমার সব কাজ শেষ একদম। আস্তে কথা বলতে হবে, জোরে কথা বললে উঠে যাবে। এই যে প্রিন্স বাবু এখন ঘুমাচ্ছে, সকাল সকাল উঠে বাস। তো ওকে ঘুম পাড়িয়ে আমি চা করলাম, সবাইকে চা দিলাম। তারপরে যে মুড়ি মাখলাম, চানাচুর, লঙ্কা, পেঁয়াজ টিয়াজ দিয়ে, টমেটো টমেটো দিয়ে, শসা টসা দিয়ে, তো আমি এখন খাবো। এই যে আমার চা রেডি। আর দেখতে পাচ্ছ কত বড় গ্লাস, এর ফোনের মধ্যে দেখা গেছে অনেকটা বড়, অনেকটা বড় মানে অনেকটাই বড়। তো আমি চাটা খাবো এখন, সাথে আছে এই যে বিস্কুট। আমার হাইট লেভেলের গ্লাসটা, মানে চাটা এরকম হলো, কাপের মধ্যে তো হবেই না, তার মধ্যে অতটুকু কাচের গ্লাস আছে, ওটার মধ্যে বেশি হয়ে গেছে, তার জন্য বড় গ্লাসে নিতে হলো। আর আমার বড় গ্লাসে চা খেতে খুব ভালো লাগে। সকালবেলা চা বিস্কুট মুড়ি। মুড়িটা আমি তেমন একটা বেশি খাই না, তো আজকে মা মাখলো দাদার জন্য, তা আমাকে বলে তুমি একটু খাও। ঠিক আছে দাও। আর প্রিন্সকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম। ভোরবেলা উঠে, ভোর চারটায় উঠে, ওর সাথে সাথে আমাকে উঠতে হয়, তো ঘুম পায়, মানে কি বলবো। আর এই বিস্কুটটা অনেকটাই টেস্ট, রোজ বিস্কুট টোস্ট বিস্কুট কি বলে। তারপরে খাই, তারপরে আবার কথা বলছি। তো এই দেখো আমাদের সোনা স্নান করে নিল, স্নান টান করে একদম ক্রিম ট্রিম মেখে শ্যাম্পু দিয়ে আজকে স্নান করে দিলাম। চুলে একটু শ্যাম্পু করলো আজকে, চুলে শ্যাম্পু রোদের মধ্যে বসিয়েছি, দেখছো ঢুকিয়ে নিছে, মানে যাই পাইব তাই মুখের মধ্যে ঢুকিয়ে দিবা। ও বাজে ছেলে, সে কাজলের কটাটা মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে তোমাদের সাথে কথা বলতে বলতে, কোনো কিছু রাখা যাবে না। তো এই যে একদম রেডি প্রিন্স সোনা, আচ্ছা চুলটা সিল্কি সিল্কি হয়ে আছে। কে গো? হ্যাঁ হ্যাঁ। তো আমার এই যে অবস্থা, এই যে এই যে এই যে এই যে সোনা দেখো, সোনা একদম রেডি, টিপ টুপ দিয়ে কাজলে ফোটা টোটা দিয়ে একদম রেডি হয়ে বসে আছে। এই যে, তাই না সোনা? রোদ্রের মধ্যে কি দেখো, কি দেখো গো? ও বাবা কি দেখো গো সোনা? ডিঙ্কা টিকা ডিঙ্কা টিকা ডিঙ্কা টিকা ডিঙ্কা টিকা। তা সোনা স্নান হয়ে গেছে, এই যে টপ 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 টপ্প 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 টপ্প। আর ভালো রোদ দিয়েছে জানো, ভালো বলতে একদম ভালো। এই যে রোদে যা তাপ, এখন শীতের মধ্যে এই রোদটাই ভালো লাগে, রোদের মধ্যে বসে থাকতে ভালো লাগে সব কিছু। যে রোদের থেকে উঠে যাব বাস শরীরটা যেন কি হয়ে যায়। আমারও খুব ভালো লাগছে রোদ্দুরটা বসে আছি। শোনা চলো উঠে চলো। আমাদের এখানে মাটি পড়তেছে, আর যত ফুল গাছ সব কেটে দিল, দেখতে পাচ্ছ? অন্যখানে লাগানো চলছে। জবা গাছ, এবার আমরা গেঁদা ফুলও লাগাতে পারিনি মাটির জন্য, মাটি ফেলেছে বাড়িতে, বৃষ্টি এলে হাঁটু অবধি জল হয়ে যায়, তার জন্য এই যে মাটি ফেলানো চলছে। আর যত ফুলের চারা আছে সব কেটে দিতেছে, কেটে দিয়ে দিয়ে মাটি যেখানে ফালানো হচ্ছে এখানে আবার গুজানো চলছে। এই সব অবস্থা। ওকে কার কাছে দেব বুঝতে পারতেছি না, কেউ নেই লোয়ার জন্য। ঘুমাবে উনি, সন্না টক্ক টক্ক করে তাকিয়েছে, ঘুমাবো নি ঘুমাবো নি কি তুমি? ও বাবা, সে জামাতে কি আছে গো ওইটা? সিংহ মহারাজ তাই তাই বলছে, তাই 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 করে দাও, তাই তাই করে দাও, তাই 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 তাই। স্মাইল করো, একটা স্মাইল করো, হাসো, স্মাইল করো, তাই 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 তাই। একটু স্মাইল করো সোনা। মুখে হাত দিতে নেই, মুখে হাত দিতে নেই, মুখে হাত দিতে নেই, মুখে হাত দিতে নেই বাবা। এ মা, মুখে হাত দিতে নেই, মুখে হাত দিতে নেই, মুখে থেকে হাত ছড়া।